আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন দুবাই ইমারত, কাটল তেতাল্লিশ দেরাম আশি পয়সা, বাংলার তেরোশো টাকা পড়ে গেছে। এই দেখেন অর্ধেক কাটল বাংলার তেরোশো টাকা পড়ছে। দেখেন আমরা ইমারতে কিভাবে আমরা ভালো ভালো ফল খাবো। সবই দাম, সব কিছু পাওয়া যায়। যে বাংলাদেশে মুখী, মুখির মোড়া না কি বলে এগুলো, সবই পাওয়া যায়। কিন্তু কাটলের চাহিদা দেখেন অতিরিক্ত, তেতাল্লিশ পয়সা, তেতাল্লিশ টাকা আশি পয়সা, বাংলার তেরোশো উপরে। সব কিছুই দাম এই দেশে। কি খাইবা, টাকার কোনো মূল্য নাই এদেশে। সব কিছুরই মূল্য তালিকা। এই যে মরিচ, বোম্বাই মরিচ সাত গ্রাম নিরানব্বই পয়সা, আট গ্রাম। এই দেখেন ফল তেরো গ্রাম, সব কিছু মূল্য তালিকা। আঙ্গুর তেরো গ্রাম, বিশ গ্রাম, কালা আঙ্গুর বিশ গ্রাম, নয় গ্রাম নিরানব্বই পয়সা, সব কিছু দাম।